পাচ্ছ পিছনে ট্রেন ঢুকছে, আমরা এখন এই ট্রেনটাতে ট্রেন করে যাব। তো এটা হচ্ছে ব্যান্ডেল হাওড়া লোকাল, আমরা এখন ব্যান্ডেল লোকালে উঠবো। তো ওই দেখো পিছনে ঢুকছে, দেখতে পাচ্ছ ট্রেনটা এত আলোর, এই দেখো ঢুকছে, এই এই ঢুকে গেল। দেখতে পাচ্ছি এই ট্রেনে করে আমরা যাচ্ছি এখন উত্তরপাড়া যাব। উত্তরপাড়া কোথায় কি করবো তোমাদেরকে দেখাবো। Hi guys, welcome back to my channel DIPEN PAL. আশা করি তোমরা ভালো আছো, আমিও খুব খুব ভালো আছি। তো আজ আমরা একটু বেরোচ্ছি, কোথায় যাব কি করব সব তোমাদের সামনে তুলে ধরবো। তো তোমরা সঙ্গে থাকো, সাথে থাকবে। আর পুরো সম্পূর্ণ ভিডিওটা না দেখলে তোমরা অনেক বড় কিছু মিস করবে। তাই তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, ভিডিওটা সম্পূর্ণভাবে দেখবে। আর যারা পুরনো আছো তারা লাইক কমেন্ট করবে, যারা নতুন আছো তারা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবে। চলো আমরা কোথায় যাচ্ছি দেখাচ্ছি তোমাদেরকে। রাস্তায় চলার পথে আমরা এটা দেখছি, ভালো লাগছে বলে দাঁড়িয়ে দেখতে লেগে গেলাম। তো তোমাদের সামনে তুলে ধরলাম, তোমরাও দেখো। এখন টিকিট কাউন্টারের সামনে এসে গেছি, এখন আমরা টিকিট কাটছি। দেখতে পাচ্ছ দুই ভাই বোনও টিকিট কাটছে, আমি ভিডিও করছি। আমরা ট্রেন থেকে নেমে এখন আমরা রওনা দিলাম, আবার যাচ্ছি, কোথায় যাচ্ছি তোমরা দেখতেই পাবে। তো তোমরা দেখো, এখন সিঁড়ি থেকে নামছি, দেখো কোথায় যাচ্ছি। আমরা ট্রেন থেকে নেমে এখন রওনা দিলাম, যাচ্ছি অটো স্ট্যান্ডের দিকে। এখান থেকে নেমে আমরা সোজা অটোতে চলে আসলাম, অটোতে বসে যাচ্ছি, তোমরা দেখতেই পাবে কোথায় যাচ্ছি। যাওয়ার পথেই মায়ের দর্শন পেয়ে গেলাম, তো মায়ের দর্শন করে নিলাম। চলো এবার যাই, এই পথ ধরে যাচ্ছি আমরা এখন। অটো থেকে নেমেই মায়ের দর্শন করে এখন যাচ্ছি। শেষমেশ আমরা বিয়ে বাড়িতে এসে পৌঁছে গেছি, দেখতেই পাচ্ছ এই হচ্ছে আমাদের বিয়ে বাড়ি।
নম অপবিত্র পবিত্র বা
মিকা এখন বিয়ে দেখার জন্য ব্যস্ত হয়ে গেছে, খুব মনোযোগ দিয়ে বিয়ে দেখছে। আমার মনে হয় এর আগে কোনোদিন মিকা বিয়ে দেখেনি, তাই এখন মনোযোগ দিয়ে বিয়ে দেখছে।
নম পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে পুষ্পচয়া পুষ্প সম্ভবনে বকরণে হুং ফট সাহা।
দেখছে কেমন মারছে আবার, দেখ তোমরা দেখতে পাচ্ছ বাবাকে কেউ এভাবে মারে? তো যাই হোক মিকা মারছে, হিরণও মনোযোগ দিয়ে বিয়ে দেখছে, কারণ সামনেই তো বিয়ে করবে, কি করে কি করতে হয় না হয়। হ্যাঁ দেখো দেখো হিরণের মনোযোগ দিয়ে বিয়ে করাটা দেখো। দেখি হিরণ তাকা একবার দেখি, মনোযোগ দিয়ে বিয়ে দেখছিস?
নম এতে গন্ধ পুষ্পে মেরুপৃষ্ঠ।
হ্যাঁ তাহলে কি করতে এসেছিস বিয়ে বাড়িতে?
বরেলে পল্ল শাখে সারা বিয়েরন্দে বরকনে প্রাণ করছে তোলা পাড়া বরের ছাতা তলা এও তো থই থই বিয়ের লগ্ন বয়ে যায় সয়রা করছে হইচই। বরকনে সাজগোজ দেখতে মতো মিষ্টি আর খুঁটি খাটা ছাড়ো সবাই হচ্ছে শুভ দৃষ্টি। খুঁটি খাটা ছাড়ো সবাই হচ্ছে শুভ দৃষ্টি, তা নইলে ভাতার পুত্র মাথা খাবেন মিষ্টি। তিনি খাবেন বেটার মাথা খাক, তিনি খাবেন ভালোবাসার মন্দ। এই মহিমা সমু পরামানিকের বাণী, সাত জন্ম তার শাশুড়ি হবে কালী। বরকনের সাজগোজ দেখতে মধুর মিষ্টি আর খুঁটি কাটা ছাড় সবে হচ্ছে শুভ দৃষ্টি। বরকনের সাথে যেন শ্রীকৃষ্ণ রাধা, এবার রাধা কৃষ্ণের বদল হলো মালা। বেলচামালি রজনীগন্ধা গোলাপ জুয়ার বইছে সুবাস, ফুলের গন্ধে ভরপুর পাতাল হতে আকাশ। হাতে মাকু দিল বরের সামনে রাখনে আর ছাউনি নাড়ার মধুর নৌকে থেকে শুনে। বর বড় না কনে বড়, এবার তোমরা এবার বিচার করো।
দেখতে পাচ্ছ তোমার দিদিভাই ওই পাশে দাঁড়িয়ে আছে, বরের পাশে। ঠিক আছে, ঠিক আছে, দেখতে পাচ্ছ এখন মালা বদল হচ্ছে, দেখতে পাচ্ছ।
সর্বসুখী কামনা করিষ্যে ভগবান।
তোমার দিদিভাই দেখতেই পাচ্ছ যাচ্ছে,
আমি কিন্তু খেলার জন্য এরকম করবো। তাকাও, হস্তাক্ষরিষ্টনি স্বস্তিন্ন বৃহস্পতি দদাতু আয়ুর্বৃদ্ধি
দেখতেই পাচ্ছ বিয়ে। বিয়ে দেখার পর তোমার দিদিভাইকে দেখো, তোমার দিদিভাই তার বান্ধবীদের সাথে ব্যস্ত। দেখুন খাওয়ার আগে আমাদের মনোযোগ দিয়ে এরা দেখছে কি কি খাবে, এখন থেকেই মেনু কার্ড দেখছে। দিদিভাইও দেখছে মেনু কার্ড, ব্যস্ত।
দাঁড়াও, আমি একটু লেট তো। দাদা চুলগুলো ঠিক করো হাত দিয়ে। না না দাদা চুলগুলো ঠিক করো, অন্ধ চুলের ইয়ে। হ্যাঁ এবার ঠিক আছে, চুলের ইয়েতে না।
আমরা আসলাম, বিয়ের কাছে ছিলাম, বিয়েতে মজা করলাম, খাওয়া দাওয়া করলাম। এখন আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি। রাত অনেক হলো, ঝিরিঝিরি বৃষ্টিও শুরু হয়ে গেছে। এখানে 18 ডিগ্রি সেন্টিগ্রেড আছে, দেখতে পাচ্ছ। খুব ঠান্ডাও পড়েছে, খুব ঠান্ডা পড়েছে। মিহিকাকে দেখো মাথা হাত দিচ্ছে, কারণ এখন বিয়ের বাড়ির থেকে আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি। রাত অনেক হয়েছে। দিদিভাইও বেরোচ্ছে, হিরণ বেরোচ্ছে, মিহিকাকে আছে, মিহিকা দেখছো। আমরা এখন রাস্তার দিকে আছি। এই বিয়ে বাড়ি খাওয়া দাওয়া করলাম, সব কিছু কমপ্লিট হয়ে গেছে। দিদির সাথে দেখা করে আসলাম, দিদি ও দাদার সাথে। এবার আমরা বাড়ির দিকে যাচ্ছি, সঙ্গে থাকো। রাস্তায় কিছু দেখলে তোমাদের সাথে অবশ্যই তুলে ধরবো। আমরা এখন বিয়ে বাড়ি থেকে সোজা চলে আসলাম, টোটো করে চলে আসলাম। তো টোটো করে এসে আমরা স্টেশনের দিকে চলে এসেছি। দেখতেই পাচ্ছ স্টেশন, এটা স্টেশন, এটা হচ্ছে উত্তরপাড়া স্টেশন। অনেক রাত হয়েছে, ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে। আমাদের মহারানী, এই যে তোমার দিদিভাই, অন্ধকারে দেখতেও পাচ্ছ না। এই অন্ধকার থেকে আলোতে চলে এসেছি, দেখতে পাচ্ছ মিহিকা আসছে মায়ের হাত ধরে। আমাদের হিরণবাবু এখন অন্যদিকে দেখতে দেখতে, আর আমিও তোমাদের সামনে রয়েছি। চলো সঙ্গে থাকো, সাথে থাকো, দেখতে থাকো। তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, পুরনো যারা আছো তারা লাইক কমেন্ট, আর যারা নতুন আছো তারা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো। চলো আমরা এখন চলে এসেছি, বাড়ির দিকে পৌঁছে যাচ্ছি। এই ট্রেন থেকে নামলাম। চলো গুড নাইট, শুভরাত্রি, টাটা, বাই বাই। মিকা, শম্পা, তোমার দিদিভাইকে দেখো, টাটা।